अहमियत पर्टिकुलर स्टोरी में अच्छी होनी चाहिए और इम्पैक्टफुल होनी चाहिए, और अगर आप वो इम्पैक्ट नहीं बना पा रहे हो, कर पा रहे हो, महसूस कर पा रहे हो, छोड़ दिया।
নমস্কার, আমি তপন ভট্টাচার্য, আমার বাচিক তপন ইউটিউব চ্যানেল থেকে বলছি।
Taking inspiration from the right people and giving us entertainment, जिसकी क्या ही तारीफ करें।
এই গাড়িটা Suzuki
मृणाल ने हिंदी फिल्में की हैं, मराठी फिल्में की हैं, तेलुगु फिल्में की और अब जुड़ गई हैं बॉलीवुड से बड़ी मेहनत करते हुए।
বলেনো, এই গাড়িটি আমি কিনলাম। যদিও গাড়িটি সেকেন্ড হ্যান্ড গাড়ি, কিন্তু খুব ভালো Condition.
Here is wishing Mrinal Thakur a very very happy birthday, belated of course, and here is wishing us Mrinal Thakur की ढेर सारी बधाई।
এবার গাড়ি কিনে সে গাড়ি সব ঠিকঠাক করে নিয়ে এখন আমি ড্রাইভিং করা শিখছি।
Mirchi is episode में we celebrated the birthday girls Kiara Advani, Taapsee Pannu and Nawazuddin Siddiqui.
আমাকে হেল্প করছে আমার trainer Sanjay সঞ্জয় মিজার।
उनकी सारी कॉन्वर्सेशन ऑनलाइन है और अगर आप चाहते हैं सोशल मीडिया पर उन्हें फॉलो करें और इन सारी चीजों के अपडेट्स पाते रहें तो at R J Queen
তাকে নিয়ে আজকে আমি বেরিয়েছি শিলিগুড়ি প্রধাননগর থেকে Sevoke road হয়ে আমরা এসছি ভোরের আলো Gajoldoba.
follow करें, at R J Queen double and Wonderful Mirchi.
সেখান থেকে এইবার ফেরত যাওয়ার পথ। এইবার আমরা এই পথে যেগুলো দেখার জিনিস সেগুলো আমরা ধীরে ধীরে দেখাচ্ছি এই ভিডিওতে। প্রথমে গাড়িটিকে দেখিয়ে নিই।
सुन सकते हैं फिल्मी मिर्ची का
এটা হলো গাড়ি।
पर।
গাড়ি খুব একটা বেশি চলেনি, আঠারো হাজার দুশো তেইশ কিলোমিটার মোটে। এখন এখানটা আমার গাড়ির গুরুদেবের ফটো, আমাদের আশ্রমের শিবজির ফটো, আশ্রমের হনুমানজির ফটো রয়েছে। এইবার আমরা গাড়ির থেকে একটু বেরোচ্ছি, বেরিয়ে গাড়িটি দেখাচ্ছি। গাড়িটি দেখানোর পরে তারপরে আমরা সাইট সিনগুলো দেখাবো। আসুন আমরা সকলে এবার দেখি। এই দরজা খুলে আমি বেরোলাম, বেরিয়ে গাজলডোবা এই রাস্তা, এদিকে গাজলডোবা গেল, এদিকে আমরা শিলিগুড়ির দিকে ফিরছি। সূর্য অস্ত যাচ্ছে, এখন সময় পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট। সূর্য অস্ত দিকে ঢলে যাচ্ছে। সূর্যের অস্তটা আমি দেখাচ্ছি। আমার ট্রেনার সঞ্জয় ভিডিও রেকর্ডিং করছে। সঞ্জয় একটু দেখিয়ে দাও ভালো মতো সূর্যকে। আমার সূর্য মামা অস্ত অস্তমিত হচ্ছে। এবার আমাদের গাড়িটাকে একটু দেখিয়ে দাও। এই আমার সেই গাড়ি। আমি যেহেতু এই র্যাঙ্ক থেকে রিটায়ার করেছি বলে আমার প্লেট লাগানো। এইবার এত সুন্দর গাড়ি, খুব ভালো কন্ডিশনের গাড়ি। হাত মোটামুটি লুজ হয়ে এসেছে আমার ড্রাইভিং এর হাত। আগে জানতাম ড্রাইভিং, কিন্তু দীর্ঘ পনেরো বিশ বছর আর গাড়ি চালানো হয় না বলে আবার শুরু করেছি। এই দিকটা মাঠ রয়েছে, ধান ক্ষেত এবং মনোজ। কিছুটা আমরা ছেড়ে ছেড়ে এলাম, জঙ্গল ছিল সেখানে, সেখানে হাতিও মাঝে মধ্যে দেখা যায়। ওই পারটা একটু দেখিয়ে দাও সঞ্জয়। ওই এই পাশে রয়েছে ক্যানেল, ক্যানেলের তিস্তা ক্যানেল, তিস্তা ক্যানেলের জল, তিস্তা ক্যানেল একদম ভর্তি রয়েছে, জল যাচ্ছে। ওপারে একটা মন্দির দেখতে পাচ্ছি, সুন্দর দৃশ্য। আমরা এই অবধি আপাতত রাখছি, তারপরে আমরা এগোতে গিয়ে আবার কোনো যদি ভালো জায়গা পাই আপনাদের দেখাবো। নমস্কার।